তুমি আর কতদিন আমার এভাবে সর্বনাশ করবে বলো তো? তোমার জন্য আমার মান সম্মান সবকিছু নষ্ট হয়ে যাচ্ছে। তুমি একের পর এক বিয়ে ভেঙে দিচ্ছ। তুমি জানো একটা মেয়ে এভাবে বিয়ে ভাঙলে মানুষ কি ভাবতে পারে?
আচ্ছা, তুমি সত্যি করে একটা কথা বলবে?
কি কথা বলো?
তুমি কি আমাকে একটুও ভালোবাসো না? তোমার মনের মধ্যে কি আমার জন্য একটুও ভালোবাসা নেই?
না নেই, আমি তোমাকে ভালোবাসি না।
আমার এত পাগলামি, তোমাকে আপন করার এত চেষ্টা, সবকিছু কি তোমার কাছে গুরুত্বহীন?
তুমি আমার জীবনটাকে নিঃস্ব করে দিচ্ছ। তোমার জন্য আমার বেঁচে থাকাটাই কষ্ট হয়ে যাচ্ছে। তুমি প্লিজ আমাকে মুক্তি দাও।
মুক্তি দিলে কি তুমি খুশি?
হ্যাঁ, খুশি হব। সারাটা জীবন তোমার কাছে কৃতজ্ঞ থাকবো।
আজকের পর থেকে আমি আর তোমার পেছনে ঘুরবো না, আর ডিস্টার্ব করবো না। সারা জীবনের জন্য তোমার থেকে আমি সরে যাচ্ছি। তুমি আজকে থেকে মুক্ত।
নাম্বারটি ব্যস্ত আছে।
এই, তুমি বারবার আমাকে ফোন দিচ্ছ কেন?
কি ব্যাপার, তুমি কল ধরছো না কেন? সেই বিকেল থেকে আমি তোমাকে ট্রাই করে যাচ্ছি।
কল যেহেতু ধরছেই না, তার মানে আমি ব্যস্ত আছি। এতটুকু বোঝার ক্ষমতা তোমার নেই?
ব্যস্ত? তুমি কি সারাদিনই ব্যস্ত থাকো? আমার সাথে কি একটু কথা বলা যায় না?
সময় পেলে তো কথা বলবো। আর এত কিসের কথা শুনি?
দেখো, তুমি কেন বুঝতে পারছো না? তোমার সাথে কথা না বলে আমি থাকতে পারি না। তুমি একটু বোঝার ট্রাই করো।
শোনো, আস্তে আস্তে তুমি নিজেকে ব্যস্ত রাখার ট্রাই করো, দেখবে সবকিছু ঠিকঠাক হয়ে যাবে।
হ্যালো হ্যালো,
তোকে আগেই বলেছিলাম মেয়ে মানুষের পিছনে সময় নষ্ট করিস না। পড়ালেখা বাদ দিয়ে শুধু মেয়েটার পিছনে পড়ে আছিস।
আমি কি করবো, আমি কিছু বুঝতে পারছি না। আমাদের সম্পর্কটা এভাবে ভেঙে দিও না। তুমি তো জানো আমি তোমাকে কতটা ভালোবাসি।
ভালো, আমিও বাঁচতাম, কিন্তু দিন দিন তোমার এত অধপতন হচ্ছে, তোমার সাথে আমি সম্পর্ক টিকে রাখতে চাই না।
আমি আমি আগের মতো আবার পড়াশোনা শুরু করবো, আমি সবকিছু ঠিক করে ফেলবো। তুমি প্লিজ আমাকে ছেড়ে যেও না।
দেখো শান্ত, জোর করো না। তোমার প্রতি এখন আমার কোনো ভালোবাসা নেই।
আমাকে একটা মাত্র সুযোগ দাও, তোমাকে একটা সুযোগ দাও, আমি সবকিছু আগের মতো করে ফেলবো। আমাদের সম্পর্ক সব আমি আগের মতো করে ফেলবো।
কিছুই ঠিক হবে না। তুমি কেন বুঝতে পারছো না? আমি তোমার সাথে আর থাকতে চাই না।
লামা প্লিজ, তুমি এভাবে বলো না প্লিজ।
সরি শান্ত, মনের উপর জোর করো না। তুমি আজকের পর থেকে কখনো আমাকে বিরক্ত করবে না।
কিরে ভাই, শুনলাম তো সোনাকার মেয়ে নাকি ভাইগে গেছে।
আরে যাইবই তো, তুই কি আসতুম চস? ওই যে কতবার হয়ে গেছে তার কোনো ঠিক ঠিকানা আছে? এখন তো আর কেউ বিয়া করতো না, কিন্তু আমার গুলো তো আমি বিয়া করব না। চাটা মজা না?
জি বাবা।
এলাকায় তো আর থাকার উপায় নাই, সবার মুখে মুখে তোর পালিয়ে যাবার ঘটনা। তুই শান্তের সাথে সবকিছু ঠিক করে নি। আর ছেলেটা তো খারাপ না, তোকে ভালোবাসে, তোকে বিয়ে করতে চাই, তাতে তোর সমস্যা কি বলতো?
ঠিক আছে বাবা, আমি ওর সাথে কথা বলে দেখব।
কেন এসেছো বলো?
আমি আমাদের সম্পর্কটা আবার নতুন করে জোড়া লাগাতে এসেছি, সবকিছু ভুলে নতুন করে শুরু করতে এসেছি।
কিন্তু অনেক দেরি হয়ে গেছে। আমি আমাদের এই ভাঙা সম্পর্কটা অনেকদিন যত্নে রেখেছিলাম, কিন্তু সেটা গতকাল ডাস্টবিনে ফেলে দিয়েছি।
দেখো, তুমি আর ঝামেলা করো না প্লিজ। আমি আমার নিজের জিদ ভেঙে তোমার কাছে চলে এসেছি, তুমি আমাকে প্লিজ মেনে নাও।
সেটা আর কখনোই সম্ভব না। চলে যাও এখান থেকে।
শান্ত, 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 প্লিজ আমার কথাটা শোনো। শান্ত, শান্ত।